বদলে যাবে বাংলাদেশের উত্তর দিগন্ত। 100 আর্টিকুলেটেড বাস ঘন্টায় 25,000 যাত্রী পরিবহন করবে। উত্তর পশ্চিমাঞ্চলের 22 জেলার যোগাযোগ সহজ হবে। 4,268 কোটি টাকার প্রকল্পের সার্বিক অগ্রগতি 42 ভাগ। 2022 সালের ডিসেম্বরের মধ্যে চালুর আশা করছে বাংলাদেশ। রাজধানী ঢাকার সঙ্গে যানজট কবলিত গাজীপুর এবং উত্তর পশ্চিমাঞ্চলের 22 জেলার দ্রুত ও সহজ যোগাযোগের জন্য এগিয়ে চলছে বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটি প্রকল্পের কাজ। 2022 সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ হলে ঢাকা গাজীপুরে 20.5 কিলোমিটার পথে যাতায়াত করা যাবে সর্বোচ্চ আধা ঘন্টায়। রাজধানী ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে যাতায়াত অনেক স্বাচ্ছন্দ্যের হবে। গণপরিবহনে যোগ হবে নতুন মাত্রা। বদলে যাবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যাতায়াতের নিত্য দুর্ভোগের চিত্র। বিআরটি রুটে বিদ্যমান মহাসড়কের ওপর দিয়ে পৃথক লেনে দুই দিক থেকেই 100 আর্টিকুলেটেড বা বাস প্রতি ঘন্টায় 25,000 যাত্রী পরিবহন করবে। এর ফলে ঢাকা ও গাজীপুরের যাত্রী ছাড়াও উত্তরাঞ্চলের মানুষের যাতায়াতের দুর্ভোগ লাঘব হবে। এখন ঢাকা থেকে গাজীপুর যেতে কখনো কখনো 3 ঘন্টারও বেশি সময় দুঃসহ যানজটে অপেক্ষা করতে হয়। বিআরটি এই পথে যাত্রীদের নিত্য যাতায়াতে স্বাচ্ছন্দ্য এনে দেবে। গত 4 মাসে করোনার ধকল কাটিয়ে এখন পুরোদমে কাজ চলছে বিআরটি প্রকল্পের। প্রকল্প এলাকা ঘুরে দেখা যায় রাজধানীর বিমানবন্দর মোড়, Uttara, house building, Tongi bridge, Cherag Ali, Board Bazar, Gazipur চৌরাস্তা পর্যন্ত বিভিন্ন স্থানে প্রকল্পের কাজ চলছে। ভারী যন্ত্রপাতি নিয়ে ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে শত শত শ্রমিক কাজ করছেন। নির্মাণযোগ্যের কারণে ধুলোয় ধূসরিত পুরো এলাকা। প্রকল্পটি বাস্তবায়ন করছে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর বা এলজিইডি, সেতু কর্তৃপক্ষ, সড়ক ও জনপথ অধিদপ্তর বা সওজ। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, রাজধানী বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত বিআরটি প্রকল্প বাস্তবায়িত হলে এই রুটে লাখ লাখ যাত্রী দ্রুত তাদের গন্তব্যে যেতে পারবেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যানজট অনেকটাই কমে যাবে। যাতায়াতের সময় কমে যাওয়ার কারণে বাসের ট্রিপ সংখ্যা বেড়ে যাবে, ফলে পরিবহন মালিক ও শ্রমিকদের আয় বাড়বে। যাত্রীরা দ্রুততম সময় কর্মস্থলে পৌঁছার ফলে কর্মদক্ষতা বেড়ে যাবে, যার প্রভাব পড়বে জাতীয় অর্থনীতিতে। সরকারের 3 প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়ন করছে। বিআরটি প্রকল্পটি বাস্তবায়িত হলে শুধু গাজীপুর, জয়দেবপুরের যাত্রী নয়, উত্তর ও পশ্চিমাঞ্চলের যাত্রী ও পরিবহন সেবায় যুগান্তকারী পরিবর্তন আসবে। রাজধানীর প্রবেশপথে যানজট সমস্যার সমাধান হবে। নির্মাণ কাজে সমন্বয় বাড়ানোর তাগিদ দিয়ে তিনি জানান, কাজের সমন্বয় এবং পরিচালনাকালে ব্যবস্থাপনার দায়িত্বটি ভালোভাবে পালন করতে হবে। ব্যবস্থাপনা ভালো হলে এর সুফল পাবে বাংলাদেশের মানুষ।